হয়েছিল?
মাপ তো সকালবেলা বেড়াতে গিয়েছিল, এবার ভোর চারটের সময় তখন ওর হাতে যে মেরে ওইগুলো কাজ সোনা জিনিসগুলো চুরি করতে গিয়েছিল, কিন্তু পারেনি, কাটাকাটি করে দিয়েছে।
দাসপুরে একাধিক চুরি ও ছিনতাইয়ের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য এলাকায়। যেমনটা জানা যাচ্ছে, দাসপুর থানার কুলটিকরি গ্রাম ও মহিষঘাটা গ্রামে একাধিক চুরি ঘটেছে। সেই সঙ্গে এক মহিলার কান থেকে সোনার দুল ছিনতাই হয়েছে। এই ঘটনায় কিন্তু রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। যেমনটা স্থানীয় সূত্রে আমরা জানতে পারছি, কুলটিকরি গ্রামে আরএলআই প্রকল্পের কাজ করতে আসা কয়েকজন মিস্ত্রি তাদের মোবাইল এবং নগদ টাকা চুরি গিয়েছে। দুটি মোবাইল যার আনুমানিক বাজার মূল্য প্রায় কুড়ি হাজার টাকার কাছাকাছি, সেই সঙ্গে নগদ প্রায় চার হাজার টাকার মতো। সেই সঙ্গে দুই ব্যক্তির বাড়িতে ঢুকে দুষ্কৃতীরা দুটি মোবাইল নিয়ে গেছে এবং মর্নিংওয়াকে যাওয়া দুই মহিলা, একজনের কান থেকে কিন্তু সোনার দুল ছিনতাই হয়েছে এবং একজনের হাত থেকে সোনার বালা ছিনতাইয়ের চেষ্টা করে এবং গুরুতর আহত হয় ওই মহিলা। এই ঘটনায় কিন্তু এলাকায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়রা এই বিষয়ে কি জানাচ্ছেন, কি অভিযোগ করছেন, আমরা সরাসরি জেনে নিচ্ছি।
একই রাতে দাসপুরে একের পর এক চুরি, মহিলার কান কেটে সোনার পাশা ছিনতাই, ঘটনায় তীব্র আতঙ্ক এলাকায়। দাসপুর থানার মহিষঘাটা ও কুলটিকরি এলাকায় একের পর এক চুরি। সকালে হাঁটতে বেরিয়ে মহিলার কান কেটে সোনার পাশা নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। আরেক মহিলার হাত থেকে জোর করে সোনার বালা কেড়ে নেওয়ার চেষ্টা, হাত কেটে আহত মহিলা। একত্রিশে জুলাই বুধবার রাত্রে একের পর এক ঘটনাগুলি ঘটেছে দাসপুর থানার অন্তর্গত দুধকোমরা গ্রাম পঞ্চায়েতের কুলটিকুড়ি গ্রামে ও খেপুতপুর গ্রাম পঞ্চায়েতের মহিষঘাটা গ্রামে।
গ্যাং আছে, পুলিশ ওইটা ভালো মতো তদন্ত করলে ঠিক ওদিকে ধরতে পারবে। প্লাস আমাদের এখানে চতুর্দিকে লাইট, এত সাহস পায় কী করে?
জানা গিয়েছে, প্রতিদিনকার মতো ভোরে মর্নিংওয়াকে বেরিয়েছিলেন দুই বৃদ্ধা মহিলা।
সিভিকও থাকে নিমতলায়, আমাদের পোলে, মহিষঘাটায়, সব জায়গায় সিভিক থাকে, তারপরেও কী করে হয়ে গেল এটা ভাবতেই পারছি না।
তাদের সঙ্গেই এই ঘটনা ঘটে। তাদের একজনের নাম আশালতা হাজরা, বয়স প্রায় পঁচাত্তর বছর। অন্যজনের নাম সন্ধ্যা সামন্ত,
পুলিশে জানিয়েছেন?
পুলিশকে এখনও জানাইনি আমি।
বয়স প্রায় সত্তর বছর।
জমি আমার কাদা হয়ে আছে, ব্যান ভাঙাচ্ছে রোজে।
অভিযোগ, আশালতা দেবীর কান কেটে সোনার দুল ছিনতাই করেছে
কি নাম আপনার?
পিন্টু হাজরা,
দুষ্কৃতীরা। সন্ধ্যা দেবীর হাত
বাড়ি?
বাড়ি কুলটিগিরি।
থেকে সোনার বালা ছিনতাইয়ের চেষ্টা করেও শেষমেশ অসফল হয়ে বাইক নিয়ে চম্পট দেয় তারা।
ঘরেতে কোনোদিন আমার ঘরে চোর আসেনি, আমি কি করে জানবো?
তবে ঘটনায় রীতিমতো আহত হয়েছেন সন্ধ্যা দেবী। তাদের দুজনেরই চিকিৎসা চলছে।
রাত দুটোর সময় যে চোর আসবে আমি কিছু ভাবতে পারিনি।
মহিষঘাটা থেকে গোপীগঞ্জ কালীতলা পর্যন্ত প্রতিদিন মর্নিং ওয়াকে যান তারা। মহিষঘাটা রথতলার সামনে গোপীগঞ্জের দিক থেকে বাইকে চেপে এসে তিনজন দুষ্কৃতী এই ছিনতাইয়ের ঘটনাটি ঘটিয়েছে বলে অভিযোগ। মহিলাদের চিৎকারে ঘটনার পর দুষ্কৃতীরা ভাঙা ব্রিজের দিকে চম্পট দেয়।
অন্যদিকে কুলটিকুড়ি গ্রামে একাধিক চুরির ঘটনা সামনে এসেছে। কুলটিকুড়ির বাগচি এলাকায় আর এল আই সরকারি প্রকল্পের কাজ করতে আসা পাঁচজন মিস্ত্রির দুটি অ্যান্ড্রয়েড মোবাইল ও নগদ প্রায় চার হাজার টাকা চুরি গিয়েছে বলে অভিযোগ। তাদের বক্তব্য, কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করে ঘুমোচ্ছিলেন, রাত্রি দেড়টা পর্যন্ত সব ঠিকঠাক ছিল।
আমার এই ঘরে ফোনটা আবার নিয়ে গেল, এই মাথা ঘরে ফোনটা ছিল।
সকালে উঠে তারা বিষয়টি জানতে পারেন। তাদের অভিযোগ, মোবাইল ও নগদ টাকা চুরির পাশাপাশি তাদের সঙ্গে যে ব্যাগগুলি ছিল সেগুলি সকালে নদীর
আমার বাইবেল পড়ে আছে মাথাতে, মাথার উপরে বালিশের।
কোথায় ছিল ফোন, ভিতরে না বাইরে?
পাড়ে এদিক ওদিক পড়ে থাকতে দেখেন।
এই তো এই তো ফোন, এই তো আমার এই কিনারে শুয়ে আছে, শুয়ে আছে।
তা থেকেও কিছু জামা প্যান্ট চুরি গেছে। সেই সাথে কুলটিকুড়ি প্রাইমারি স্কুলের সামনে পিন্টু দোলই ও
আর এই তো আমার বাইবেলের উপরে আমার ফোনটা আছে।
দরজা
এবার এইটা দিয়ে কি করে যে ফোনটা বার করে নিয়ে গেছে আমি বুঝতেই পারিনি, মশারি না টানা আছে।
সমীর দোলই নামে দুই ব্যক্তির বাড়ি থেকে দুটি মোবাইল, ব্লুটুথ হেডফোন ও নগদ কিছু
দরজা কি খোলা ছিল না বন্ধ ছিল এই
না,
টাকা চুরি গেছে
ঘরে?
বন্ধ ছিল,
বলে অভিযোগ।
দরজা বন্ধ ছিল।
মোবাইল দুটির বাজার মূল্য প্রায় তিরিশ হাজার টাকা।
দরজা বন্ধ।
কখন জানতে পারলেন?
এছাড়াও
ওই
ওই তো
ওই ভোরেই এক রুটি ব্যবসায়ীকে রাস্তায় ঘিরে দুষ্কৃতীরা
তো দুটো কুড়িতে, মানে তখন ওরা নিয়ে বেরাচ্ছে, আমি তখন উঠে পড়েছি। এবার
ও চিৎকার করছে,
ক্রেপমারির চেষ্টা করে
ছুটে
তোমার বড় ছেলে
বলে অভিযোগ।
ছুটে ওরা ছুটে পালিয়ে
চিৎকার করছে,
ঘটনায় রীতিমতো
ছজন ছিল।
চিৎকার করতেই তো আমি তখন ছুটে গেছি, কি হয়েছে রে, কি হয়েছে রে
আতঙ্ক সমগ্র এলাকায়। ইতিমধ্যেই ভিলেজ পুলিশে
এই যে এখানে
বলে চিৎকার করে ছুটে গেছি।
বিষয়টি জানানো হয়েছে। ঘটনায় প্রাথমিক তদন্ত শুরু করেছে পুলিশ।
এখানে শিকল লাগিয়ে দিয়েছিল আমার।
বাবলু মান্নার রিপোর্ট, সংবাদ পাঠে আমি মৌমিতা দাস, Sthaniya Sambad।
হ্যাঁ বলুন, কী নাম আপনার?
আশালতা হাজরা।
কি হয়েছিল কালকের ঘটনা, কি হয়েছে?
ঘটনায় আমরা ঘুরতে যাচ্ছিলাম, তখন ধরে নিয়ে ফেলে দিয়ে আর আমাদের কানে ছাড়িয়ে দিয়েছে হেঁটে।
ক- কখন কোথায় কি করতে যায় ঘুরতে যাচ্ছিলেন?
ওই ভোর চারটের সময়।
চারটের সময় কোথায় হাঁটতে যাচ্ছিলেন আপনারা?
হ্যাঁ, হাঁটতে যাচ্ছিলাম।
মর্নিংওয়াকে?
হ্যাঁ, ওই মোষঘাটা থাকতে কালীতলা পর্যন্ত যাই দুজনে।
কোথা থেকে কোথায় যাচ্ছিলেন? প্রত্যেক দিন যান?
হ্যাঁ, প্রত্যেক দিন যাই।
সঙ্গে কেউ থাকে আপনার?
ওই আমরা দুজন তিনজন থাকি, আজকে দুজনেই যাচ্ছি না, তিনজন
আচ্ছা, কটার সময় হলো ঘটনাটা?
ওই চারটে
কি হলো ওরা, ঘটনাটা কি হলো?
চারটের সময় এরকম যাচ্ছিলাম, তারা ঘুরে এসে ওই মোটর গাড়ি দেখে আমাদের সব ছাড়িয়ে দিল।
বিষয়টা হচ্ছে, গতকাল রাত্রিতে এখানে একটা ঘটনা ঘটেছে, যেটা একটা আমাদের এই এলাকা আর এল এর যারা কাজ করতে এসেছিলো, ও সে সমস্ত লেবারগুলো আর ওরা ছিল আর কি ওখানে, আমাদের এখানে বাগদি আইএসসির সামনে আর কি। ওরা আমাকে ভোরবেলা জানালো যে এরকম আমাদের এখান থেকে মোবাইল আর প্রায় তিন হাজার নশো টাকা চুরি হয়ে গেছে। তো আমরা প্রথমটা গুরুত্ব দিইনি, তারপরে বলি হয়তো হতে পারে। তারপরে সকালে খোঁজ নিয়ে জানলাম যে হ্যাঁ, ঘটনাটা সত্য। এবং আমাদের এই এলাকায় আমাদের পিন্টু দোলই এবং আমাদের এখানে জগন্নাথ দোলের ছেলে, এদেরও শুদ্ধ রাস্তা শুনলাম মোবাইল চুরি করেছে বাড়ি থেকে, তারপর কার মোবাইলের চার্জগুলো চুরি করেছে। তো ওখানে সন্ন্যাসী সামন্ত নাকি গেট ভাঙতে গেছিলো, বাড়ির পরে ওখানে গেছিলো। তবে ইন the mean time আবার আমাদের সেই এলাকায় ভাটু মাইতি বলে একটা ছেলে রুটি ব্যবসা করে, সেও তাকেও ঘিরেছে রাত্রি চারটে কুড়ি তখন ভোরবেলা, ওটাও মহিষঘাটাও পারে। তো ওপাশে দুটো ভদ্রমহিলা বয়স্ক মানুষ, তারাও রাস্তাবেলা ভোরবেলা এতে মর্নিংয়ে বেরিয়েছিল, তাদেরও কানের একটা দুল ছিনতাই করে নিয়েছে। তো ঘটনাটা এরকম ছিল না, প্রশাসন ব্যবস্থা নেয়, কিন্তু এখন হয়তো মেঘবহুল রাত্রি ছিল, আমরা চেষ্টা করবো দাসপুর থানা যাতে আরও বড় আকারে ব্যবস্থা নিতে পারে এবং আমাদের এই এলাকায় চুরি কেমারিটা প্রায় চল্লিশ বছর বাদে আবার শুরু হলো। সেই আমরা প্রথম এখানে যে ডাকাত ধরেছিলাম এখানে আজকে চল্লিশ বছর আগে, তো এরপর আবার এই শুরু হয়েছে। তো সেটা আমরা প্রশাসনের কাছে গ্রামবাসী হিসাবে অভিযোগ করব বা জানাবো যে তারা যাতে প্রশাসন ব্যবস্থা নেয় এবং স্থানীয়ভাবে আমরা ব্যবস্থা নেবো। বিভিন্ন গণসংগঠন আছে, ক্লাব আছে, তাদেরকেও জানাবো যাতে আমরা রাত্রিকালীন কোনো ব্যবস্থা নেওয়ার যদি স্কোপ থাকে এবং সরকারি সাহায্য আমরা পাই তাহলে নিশ্চয়ই আমরাও করব, যাতে এলাকা আমাদের সুরক্ষিত থাকে।
আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম পরিমল দিন্ডা, আমার বাড়ি কুলটিকুলি।
বাড়ি?
পেলাম দিয়ে তখন ছিল মোবাইল, দিয়ে আবার শুয়েছি। তো দুটোর সময় ইচ্ছাতন পেয়ে বলছে আমার মোবাইল নাই, তারপরে ও বলছে আমার মোবাইল নাই, তারপর আমি দেখছি ব্যাগ নাই। তারপরে তখন বাহানো আমরা বাইরে যাই, বাইরে যাই, ও নদীর ধারে দেখছি আপনার ঢালিয়ে পড়ে আছে ই গেলা জামা টামা গেলা সব ঢেল দিয়ে চলে গেছে। আর মোবাইল টাকা ছিল ওই আমার পনেরোশো আর পনেরোশো আর আর নশো টাকা, ওগুলি নিয়ে চলে গেছে মোবাইল দিয়ে।
সব চুরি হয়ে গেছে? কখন হয়েছে ঘটনাটা মনে হয়?
ওই আপনার এই একটা দেখি দুটে দুটি সময় আমরা চেতন পাইছি,
দেড়টার সময়, দেড়টার মধ্যে হয়ে গেছে।
দেড়টার মধ্যেই হয়ে গেছে ঘটনাটা।
আপনারা কো- কোথায় ঘুমাচ্ছিলেন, কোথায়?
এই ঘরটায়
ওই এই ঘরে,
এই প্রতীক্ষালয়টায়?
হ্যাঁ এইটা ঘর
প্রতীক্ষালয় পিছনটা কাজ করি আমরা এখানে সারা
আচ্ছা, কিছু বুঝতে পারেননি?
না আমরা বুঝতে পারিনি।
না বুঝতে পারা যায়।
কী কাজের জন্য এসেছেন এখানে?
এখানে তো বিল্ডিংটা জন্য জল ধরো জল আড়ালাই স্কিমের যে জলের মেশিন বসবে সে ঘরটা হবে এখানটায়।
সরকারি প্রকল্পের কাজের
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ সরকারি।
জন্য এসেছেন?
সরকারের প্রকল্প কাজ। রাত্রে এখানে আমরা তাঁবুর মতো ওই জায়গায় প্রতীক্ষালয়, এবার পলিথিন টাঙানো
তো আপনাদের
হুম
আছে। রাত্রে ঘুমাচ্ছি, মোবাইল ব্যাগ সব নিয়ে পালিয়ে গেছে। টাকা পয়সা যেগুলো ছিল সেগুলো ওই নদীর ধারে এই জামা কাপড় ফেলে দিয়েছে ব্যাগ থেকে, টাকা পয়সাগুলো নিয়ে পালিয়ে গেছে।
ব্যাগে টাকা পয়সা ছিল।
ব্যাগে টাকা পয়সা ছিল, মোবাইলের তলায় টাকা ছিল, দুটো মোবাইল আর চার হাজার টাকা মতো।
হুম
কী নাম আপনাদের?
আমার নাম ইরুল মণ্ডল,
আমার নাম এনসাদ শেখ,
কোথা থেকে এসেছেন?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ।
Sthaniya Sambad তো আপনারা নিয়মিত ফলো করেন। আমাদের অপর একটি জনপ্রিয় ফেসবুক পেজ হযবরলতেও চোখ রাখতে ভুলবেন না। এখানে আপনারা দিতে পারেন বিজ্ঞাপন, দিতে পারেন আপনার এলাকার অনুষ্ঠানের খবর।